Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে অনেকদিন পর তোমাদের সাথে একটা ব্লগ শ্যুট করছি। তো এখন এই 6:48 বাজে সকাল, উঠেছি অনেকটা আগে। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তোমরা সবাই পাশে থেকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো তোমার সাথে দেখা হচ্ছে একটু পরে। তো এখন এই যে পটল কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ এরকমভাবে। তো এটা দিয়ে কী রান্না করি চলো তোমাদের দেখাই। তো বন্ধুরা, আজ সকাল সকাল এই যে ভাত বসিয়ে দিয়েছি। অনেকদিন তোমাদের সাথে ব্লগ শেয়ার করা হয় না, আজকে ভাবলাম যে আজকে একটু শেয়ার করি। তো সকাল সকাল রান্না করে ছেলেকে নিয়ে যাব স্কুলে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে কাতলা মাছ, এটা রান্না করব আলু দিয়ে, আর এদিকে পটল, পটল দিয়ে তেল পটল রান্না করব।
I begin to I begin to.
Good morning, good morning, good morning Mini. Mini চলে যাচ্ছে ভয়তে, দেখেছ? হ্যাঁ।
আমাদের স্কুল করা হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি।
তো লেট হয়ে গেছিলো, তাড়াতাড়ি করে চলে গেছিলাম স্কুলে। তো স্কুল থেকে স্কুল করে ফেরার সময় যে তোমাদের সাথে কথা হচ্ছে, আসলে খুব দেরি হয়ে গেছিলো, ওই জন্য সেরকমভাবে কথা বলা হয়নি আর।
চলো আসো, হাত ধরো, চলো।
তো স্কুল থেকে এসে এই যে বাড়িতে এখন ঘরটর গুছিয়ে নিচ্ছি, বিছানা গুছিয়ে নিচ্ছি। তো মানে যা কাজ থাকে আর কি, সব কিছু গুছিয়ে টুছিয়ে নেব এখন, তারপরে স্নান টান করব।
তো এই যে আমার বিছানা গোছানো কমপ্লিট।
তো আমার সব এই যে গোছানো কমপ্লিট। এখন যাব স্নান করতে।
এখন তো এখন চান করব, চান করে পুজো দেব, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার।
স্নান করে এসে আবার তোমাদের সাথে কথা।
এই গরমে পুরো ঘেমে গেছি। তো আমার স্নান করা হয়ে গেছে, আমি স্নান করে চলে এসেছি। এখন পুজোটা দিয়ে নেব। তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর আমাদের এখানে খুব মেঘ করেছে, কোথায় কোথায় এরকম মেঘ করেছে আমাকে কমেন্ট করে জানাও তোমরা।
তো তারপর আর তোমাদের সাথে কথা বলতে পারিনি, দেখা হয়নি। দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম। আর এই যে তারপর রাত্রিবেলা করলাম সেমাই রান্না করলাম আর রুটি করেছিলাম, আর সাথে আরও আলু ভাজা টাজা ছিল। তো আজকের মতো এই পর্যন্তই।
তো খাওয়া দাওয়া কমপ্লিট আজকের মতো এখানে ব্লগটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করো। বাই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এখন বাজে 11:10, এখন শেষ করছি ব্লগটা।